মালদা জেলার গাজল ব্লকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে এক তিন দিনের শিশুকে চুরির অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়া এ হাসপাতাল দফতরে জানা গিয়েছে গাজল স্টেট জেনারেল হাসপাতালে প্রসূতি ওয়ার্ডে তিন দিন আগে হাসি সাহার নামে এক মহিলা এক শিশুকে জন্ম দেয় আজ তিন দিনের মাথায় ওই শিশুটিকে চুরি করার অভিযোগ উঠল প্রিয়া পাল নামে মহিলার বিরুদ্ধে অভিযোগকারী প্রিয়া পালের বাড়ি গাজল ব্লকের গাজল ওয়ান অঞ্চলের গরু হাতি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এই হসপিটাল দপ্তরে খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ সহ গাজল আইসি আশিস বন্ধু এই পুরো ঘটনা নিয়ে গাজল স্টেট জেনারেল হাসপাতালে সুপার অঞ্জন রায় কি বললেন আমরা শুনে নেব ব্যুরো রিপোর্ট বেঙ্গল নিউজ মেয়েটি যে মা মেয়েটির মা ওর নাম আশিসা ও একটু বাচ্চাটাকে রেখে একটু বাইরে গেছিল কোনো কাজের জন্য এই সময় ওই একটা অপরিচিত বদ্ধ হয়ে এসে বাচ্চাটাকে হাসপাতাল থেকে নিয়ে চলে গেছে অপরিচিত ভদ্র মহিলার নাম এবং বাড়ি কোথায় ছিল ওর নাম মেয়েটির নাম পিয়া পাল বাড়ি গরুঘাটি বাড়ি গাজল গরুঘাটি মেয়ে প্রথম হলো মেয়েদের কারণ ও বাচ্চা একা রেখে ও বাইল ছিল না ও একা রেখে কেন বাইরে যায় বাচ্চাটাকে দেখে এক নম্বর তারপর আমাদের কিছু সমস্যা আছে আমি আগেও অনেক বলেছি আমাদের বাউন্ডারি ওয়ালটা কাজ শুরু হয়েছে আমি চাইছি তাদের বাউন্ডারি ওয়ালটা শুরু হোক পুরোটাই এবং পর্যাপ্ত সিসিটিভি পর্যাপ্ত সিকিউরিটি এটা আমাদের এমনিতে দরকার কারণ আমাদের এমনি করে আমাদের কোনো পার্সোনাল সিকিউরিটি ম্যান নেই আমি চাইছি আমাদের উদ্যোধন আমি জানিয়েছি আমাদের যে হেলথকে আমার ডিপার্টমেন্টকে আর আমাদের অনেক সিকিউরিটি দরকার সিকিউরিটি স্যার আমাদের খুব সমস্যা হচ্ছে আমাদের লিপ প্যান্ট নেই সিকিউরিটি নেই আমার যে কোনো সুইপার নেই এটা আমরা চাইছি তাড়াতাড়ি আমাদের এখানে রিক্রুটমেন্ট হোক আমরা চাইছি কোনো যেন মার এরকম নেক্সট টাইম না হয় বাচ্চা হারিয়ে না যায় বা সাথে সুইপ্যান্ড না যায় কোনো মায়ের যেন পোল খালি না হয় তো আমরা আমাদের লোকাল লোকের হেল্পে আমি সবাইকে মানে আমার কুড়িজনকে লাগ মানে দৌড়ি দৌড়ি করে তারা আশা থেকে করে মেয়ে থেকে উদ্ধার করা গেছে বাচ্চা থেকে আর মেয়েটাকে ধরে দিই ওটাতে আমরা পুলিশ সহতায় পুলিশ সার্ভিস আমাদের আজি সাহেব টিম থেকে যথেষ্ট করেছেন হেল্প করেছে আমরা মেয়ে থেকেই থানায় মানে আসে বার করে দিয়েছি আমাদের মেইন সিকিউরিটি দরকার বাউন্ডারি দরকার সিসিটিভি দরকার কারণ আমাদের এটাই ফার্স্ট আমার আমার সাইকেল লিখবে এটা ফার্স্ট ঘটনা ঘটলো আমি খুব টেনশন ছিলাম যে বাসেল না পাওয়া গেলে জবাব দেব স্যার আপনার নাম আপনি কি ডেজিকনেশনে রয়েছেন আমি ডক্টর অঞ্জন রায় দাদা হাসপাতালে সুপার সুপারেন্টেন্ডেন্ট